আলো নিভে গেছে, ঘর জুড়ে নিস্তব্ধতা, কিন্তু অন্ধকারের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু যা আপনার রক্ত হিম করে দেবে। সত্য ঘটনা, ভৌতিক রহস্য। আপনি কি কখনো শুনেছেন সেই আর্তনাদ যা রাতের নিস্তব্ধতা ভেঙে দেয়? আজ সেই সত্য কাহিনীগুলো উঠে আসবে যা আমাদের জানার বাইরে। ভয় পেতে প্রস্তুত হন, কারণ আপনি এসেছেন mysterious kahini র জগতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে আমাদের mysterious kahini র 48 নম্বর এপিসোডে আপনাদের স্বাগত জানাই। দেখতে দেখতে আমাদের এই পরিবারের 48 নম্বর এপিসোড হয়ে গেল এবং আপনারা জানেন যে আমাদের 50 নম্বর এপিসোডটি একটি অনেক বড় এপিসোড হতে চলেছে। তাই আপনারা প্রস্তুত থাকুন, রেডি থাকুন আমাদের এই এপিসোডের জন্য। এবং আমাদের আজকের এই এপিসোডটি একটি জমজমাট এপিসোড হতে চলেছে, কারণ আজকে আমাদের এপিসোডে তিনটি ঘটনা রয়েছে আর তিনটির মধ্যে তিনটি ঘটনা খুব জমজমাট হতে চলেছে আর প্রত্যেকটি ঘটনা আলাদা আলাদা রকমের হতে চলেছে। তো আপনারা ঘটনাটি শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সবার প্রথমে নিচে থাকা সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি ঘটনা প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আপনারাই সবার প্রথম পেতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক এবং কমেন্ট করে ফেলেছেন। তাই আজ আর বেশি বকাবকি নয়, সরাসরি আজকের ঘটনায় যাওয়া যাক। আমি অর্জুন মাহাতো। আজ আমি আমার এক ভৌতিক অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটি সাক্ষী হয়েছিলাম গত বছরের ডিসেম্বর মাসে। ওই সময়টা শীত অনেকটাই জাঁকিয়ে পড়েছিল। শীতকালে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাওয়ায় রাত 8টা মানে তখন আমাদের এই গ্রামের দিকে প্রায় অনেক রাত। শীতের সন্ধ্যায় গ্রামের মানুষের আনাগোনা প্রায় নেই বললেই চলে। শুধুমাত্র আমার মতো কয়েকজন চা নেশুড়ি ছাড়া এই শীতের রাতে অন্য কারো দেখা মেলা অনেক ভার। প্রতিদিনের মতো আমি ওই দিন প্রহর ঠান্ডাকে উপেক্ষা করে একটি চাদর মুড়ি দিয়ে উপস্থিত হই আমাদের গ্রামের বড় রাস্তার ধারে রফিক চাচার চায়ের দোকানে। আমাদের ব্যস্ত আড্ডা ওখানেই জমে উঠত। দীর্ঘকালের অভ্যাসে যে শীতের আগমন এতটুকু ব্যাঘাত ঘটাতে পারেনি তা বুঝতে পারলাম সবার উপস্থিতি দেখে। আমি পৌঁছতেই বেঞ্চের উপর রাখা কৌটোটি সরিয়ে আমাকে বসতে বললেন।
চাচার হাতের গরম চা দিয়ে আমাদের আড্ডা চলতে থাকে। প্রতিদিন আড্ডার মাঝে কত কাপ যে চা শেষ হয়ে যায় তার খবর শুধুমাত্র চাচাই রাখেন। তবে আমাদের একজন সঙ্গী আজ আসেনি। আমাদের সেই সঙ্গীর কথা চাচাকে জিজ্ঞাসা করলে চাচা বলেন সে নাকি অসুস্থ, তাই সে আজকে আসতে পারেনি। রাত অনেক হয়ে গেছে, তা দেখে চাচা আড্ডা বন্ধ করতে বলেন। মাটির দেওয়ালে পুরনো আমলের একটি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত ৯টা বেজে ১৫ মিনিট। এঁঠো চায়ের কাপগুলি চাচার দিকে এগিয়ে দোকানের বাইরে বেরোতেই উত্তরের হাড় হিম করা বাতাস চাদরের ফাঁক দিয়ে গায়ে লাগলে সারা গা যেন কাঁটা দিয়ে ওঠে। চাচা তাড়াতাড়ি দোকান বন্ধ করে আমাদের সাথে রওনা দেয় বাড়ির দিকে। খানিকটা এগিয়ে তিন মাথার রাস্তার এসে সবাই যে যার মতো বাড়ির দিকে চলে যায়, কিন্তু আমাকে ফিরতে হবে আরও অনেকটা পথ, প্রায় আধা কিলোমিটারের মতো। তাই আর দেরি না করে চাদরখানা ভালো করে মুড়িয়ে টর্চ জ্বেলে এগোতে থাকি। শীতের রাতে উত্তরের ঠান্ডা বাতাসের শোঁ শোঁ শব্দ কানে আসছে। ধান কেটে নেওয়ার ফলে মাঠ থেকে শেয়ালের চিৎকার আর ঝিঁঝির শব্দ অনবরত শোনা যাচ্ছে। বেশ খানিকটা এগিয়ে এলে সামনে পড়ে দত্তদের একটি পুরনো তাল দিঘি। এই দিঘির সম্বন্ধে অনেক প্রাচীন কুসংস্কার রয়েছে। মানে শোনা যায় এই পুকুরে নাকি বহু বাচ্চা শিশু ডুবে মারা গেছে। এমনকি এই পুকুরের পশ্চিম পাড়ে আশেপাশের সব গ্রামের চিতা পোড়ানো হয়। তাই রাত বিরাতে এই দিঘির আশেপাশে আসার সাহস কারো তেমন হয় না। আমারও এখানে কেমন যেন গা ছমছম করে ওঠে। তাই দিঘির কাছাকাছি আসতে আমি আরও জোরে হাঁটা শুরু করি এবং ভয়ে ভয়ে কোনো রকম তালপাড় পেরিয়ে এমন সময় একটু এগোতে যাব, একটা সাদা ছায়ামূর্তিকে দেখলাম। খোলা মাঠ ধরে দিঘির উঁচু বাঁধ পেরিয়ে দিঘির তাল গাছের আড়ালে কোথায় যেন হারিয়ে গেল। এই দৃশ্য দেখে ভয়ে আমার বুক কেঁপে ওঠে। এখানে দাঁড়ানো আর ঠিক হবে না, তাই আর দেরি না করে ঈশ্বরের নাম নিতে নিতে আরো তাড়াতাড়ি হাঁটা আরম্ভ করি। ওই ঘটনার পর বারবার আমার মনের মধ্যে কেমন একটা অজানা ভয় কাজ করছিল। আশেপাশের নিশাচর জীবজন্তুর ডাকও কেমন যেন অদ্ভুত ভয়ঙ্কর লাগছিল। বারবার মনে হচ্ছিল আমার পেছনে কেউ যেন আমার পায়ের সাথে তাল মিলিয়ে আমারই সাথে সাথে এগিয়ে আসছে। রাস্তার পাশের উঁচু গাছ ও ঝোপঝাড়ের আড়াল থেকে কেউ যেন আমায় অদ্ভুতভাবে দেখছে। আমি বারবার আমার মনকে স্থির করতে চাইলাম, কিন্তু কোনোভাবেই নিজের মনকে ভয় থেকে কাটিয়ে উঠতে পারছিলাম না। ভয়ে আমার গলা যেন শুকিয়ে এসেছে। আর চোখে নিজের দুপাশটা দেখতে দেখতে আমি প্রায় ছুটতে থাকি।
এমন সময় হঠাৎ আমি আবারও ওই অবয়বটাকে একই রকমভাবে মাঠ থেকে উঠে ওই দিঘির পাড় বেয়ে আবার যেন তালসারির মধ্যে কোথায় হারিয়ে যেতে দেখলাম। আমার তখন হাত পা প্রায় ঠান্ডা হয়ে এসেছে, প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা আমার। কোনো রকম নিজেকে সামলে আমি এবার ছুটা আরম্ভ করি। আমার টর্চটাও অদ্ভুতভাবে বন্ধ হয়ে গেছে। কয়েকবার জোরে টোকা দেওয়া সত্ত্বেও কোনোভাবে যেন আর চালু হলো না। অন্ধকারে আমি দিশেহারার মতো ছুটতে থাকি। তবে আমি কতক্ষণ যে ছুটেছিলাম তা আমার মনে নেই। তবে এতটুকু আমি মনে করতে পারি, আমি ওই অবয়বটাকে শুধু একবার বা দুইবার নয়, প্রায় বহুবার ওই অবয়বটাকে আমার সামনে দিয়ে টপকে যেতে একই রকমভাবে দেখেছি। তবে হয়তো আমি অমন দিশাহারাভাবে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়েছিলাম, কারণ এই দিঘির পর কিছুটা এগোলেই আমার বাড়ি। কিন্তু আমার জ্ঞান থাকাকালীন আমি অনেকটা রাস্তা ছুটেছি, কিন্তু আমি বাড়ির কাছাকাছি কোনোভাবেই আসতে পারিনি। আমার জ্ঞান ফেরার পর আমি জানতে পারি আমি অজ্ঞান অবস্থায় নাকি ওই দত্তপুকুরের তালদিঘির পাড়ে পড়েছিলাম। আমার কোমর পর্যন্ত জলে পড়েছিল, বাকি শরীরটা পাড়ের ভেজা মাটির ওপর অদ্ভুতভাবে পড়ে থাকতে দেখে সকালে আমারই গ্রামের কয়েকজন কাকা আমি বাড়ি নিয়ে আসে। তারপর বাড়িতে এসে সবাইকে আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি জানায় এবং সবার কথা মতো ঝাড়ফুঁক নেওয়া হয়, আর তার সাথে একটি মাদুলিও উনি দেন। তবে আমার এই ঘটনা শোনার পর অনেকেই বলেছেন আমাকে নাকি ওই দিন ওই অবয়ব মেরে ফেলতো, কারণ ওই দিন আমি রাস্তা হারিয়ে ওই অদৃশ্য শক্তির রাস্তা ধরে পালাতে চেয়েছিলাম। এমনভাবে ছুটিয়ে নিয়ে যেতে যেতে ও আমায় নাকি মেরে ফেলতো। আমি যতবারই ছুটে এগিয়ে যাচ্ছিলাম নিজের বাড়ির দিকে, ততবারই আমি যেন অন্য কোনো রাস্তা বরাবর একই রকমভাবে বারবার একই জায়গায় ঘুরতেছিলাম। তবে আমি বড়দের কাছে এমন ঘটনা আগেও শুনেছি, কিন্তু আমার সাথে যে এমন কোনোদিনও এমন ঘটনা ঘটবে তা আমি কখনো কল্পনাতেও ভাবতে পারিনি। তো এতক্ষণ আমরা আমাদের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ানক একটি ঘটনা এবং এমন ঘটনা আমি তো এই প্রথম শুনলাম। আপনারা কেউ শুনেছেন কি না তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং ঘটনাটি কেমন লেগেছে তাও কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সবার প্রথমে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আমাদের প্রত্যেকটি এপিসোড আপনিই প্রথম পেতে পারেন। এবং আপনাদের সাথে কোনো ঘটে যাওয়া যদি ঘটনা থেকে থাকে বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া কোনো যদি ঘটনা থেকে থাকে, তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের পাঠাতে আমাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পডকাস্ট করে শোনাব। তো চলো আজকের পরবর্তী ঘটনায় যাওয়া যাক। নুপুরের আওয়াজ, যা প্রতি রাতেই সে শুনতে পায়। ছোটবেলায় মনে করতো এটা তার দিদির, কিন্তু দিদির বিয়ে হয়ে যাবার পরও আওয়াজটি বন্ধ হয়নি। কি রহস্য লুকিয়ে আছে সেই পায়ের নুপুরে? ঘরের অন্ধকারে কি সত্যি কেউ হাঁটে, নাকি এটা অন্য কিছু? নমস্কার দাদা, আমি অয়ন মিদ্যা, আমার বাড়ি মেদিনীপুর। আজ আমি আমার সাথে ঘটে যাওয়া এক অদ্ভুত অনুভূতির কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের বাড়িটা ওই ঠাকুরদাদার আমলের উঁচু দোতলা মাটির বাড়ি। অনেক আগের এই বাড়ি হওয়ায় বাড়ির উত্তর সাইডের কিছুটা অংশ অনেক আগেই ভেঙে পড়ে গেছে। আর এই বাড়ির পেছনের দিকে অনেক বড় বাঁশের জঙ্গল, ওদিকে কেউ যাওয়া আসা করে না। তবে ছোটবেলা থেকে শুনে এসেছি আমাদের বংশের সবাইকে মৃত্যুর পর ওই উত্তরের বাঁশ জঙ্গলেই নাকি পোড়ানো হয়ে এসেছে। তাই সচরাচর ওইদিকে কেউ যাওয়া আসা করে না। এবার আসি আমার ঘরে। আমার ঘরটা উত্তর পশ্চিম কোণের দিকে, অর্থাৎ আমার ঘর থেকে উত্তরের ভেঙে পড়া ঘরের অংশটা এবং পিছনের মস্ত বড় বাঁশ জঙ্গল ঘরের জানালা দিয়ে স্পষ্ট দেখা যায়। ঘটনা কবে থেকে শুরু হয়েছে তা আমার ঠিক মনে নেই, তবে প্রথমের দিকে আমি 1-2 দিন একটা অদ্ভুত জিনিস খেয়াল করি। মাঝরাতের দিকে হঠাৎই নুপুরের শব্দ আমি শুনতে পেতাম। বাড়িতে আমার দিদি থাকতো, তাই আমি ওই আমার পাশের ঘরের থেকে হয়তো এই শব্দটা আসতো এমনটা ভেবেছিলাম। তাই এইসবের দিকে প্রথমে কোনো গুরুত্ব আমি দেইনি। কোনো কোনো সময় রাতে আমি ওই নুপুরের শব্দ পেতাম, অথবা কোনোদিন গভীর ঘুমে ঘুমিয়ে গেলে তারপর রাতে যখন বাথরুমে উঠতাম আমি তখনও পেতাম। প্রায় 2 মাস কেটে যায়, কিন্তু একই রকমভাবেই আমি ঠিক রাতের দিকে ওই নুপুরের শব্দটা প্রায় শুনতে পেতাম। তাই আমি একদিন দিদিকে ওই নুপুরের শব্দটার কথা বললে ও জানায় ও রাতে মাঝে মধ্যে বাথরুমে যায়, কিন্তু ওই সময়ও নুপুর পায়ে পড়ে না। মানে আমার দিদি নাকি রাতে শোয়ার সময় নুপুর খুলে শুয়ে। এই কথা শোনার পর আমি বেশ অবাক হয়ে যাই, কারণ আমি প্রায় প্রতিদিনই ওই নুপুরের আওয়াজটা শুনতে পেতাম।
ঘটনাটি শুরু হওয়ার মাস দুই তিনেক পর এই কয়েক মাস আমি একই রকমভাবে ওই নুপুরের শব্দ শুনতে পেতাম, বা কোনোদিন ঘুমিয়ে গেলে হয়তো পেতাম না। তবে সবচেয়ে বড় খটকা লাগে একটা ঘটনার পর থেকে। কিছুদিন পর দিদির বিয়ে হয়ে যায়। পাশের রুমে আর দিদি থাকে না, কিন্তু আমি আশ্চর্যভাবেই ওই নুপুরের শব্দ যেন ঠিক রাতের দিকে একই রকমভাবে শুনতে পেতাম। প্রথমে কয়েকদিন এই শব্দ শুনতে পেলেও আমি ভাবতাম দিদির কথা হয়তো ভুলতে পারছি না, আমার মনের ভুল হতে পারে। কিন্তু কয়েকদিন যাওয়ার পর আমি ভালোভাবে বুঝতে পারি যে না, এটা আমার কোনো মনের ভুল হতে পারে না, আমি সত্যিই ওই শব্দটা শুনতে পাচ্ছি। তবে এই শব্দটা যে কোথা থেকে আসছে তা আমি বুঝতে পারছি না। ঘরের ভেতর থেকে না বাহির থেকে আমি সেটাও ঠিক করে বুঝতে পারছি না। ওই দিন আমি কানে হেডফোন লাগিয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে মাকে বিগত কয়েকদিন রাতের ওই অদ্ভুত নুপুরের আওয়াজের কথা আমি মাকে জানাই, কিন্তু কথা মাকে বললেও মা প্রথমে কোনো গুরুত্ব দেয়নি। পরে আমি আবার মাকে প্রথম থেকে পুনরায় সবটা বলি, কিন্তু মাও সবচেয়ে বেশি অবাক হয় দিদির বিয়ে হয়ে যাওয়ার পরেও ওই নুপুরের আওয়াজ শুনতে পাওয়ার কথাটা শুনে। তবে আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করি। এই ঘটনাটি বাড়ির সবাইকে জানানোর পর থেকে যেন ঘটনাটি আরও বেড়ে যায়। অর্থাৎ আমি প্রথমে শুধু নুপুরের আওয়াজ শুনতে পেতাম, কিন্তু বাড়িতে জানানোর পর থেকে আমি আরও একটা অদ্ভুত জিনিস অনুভব করি। মনে হতো বাড়ির ভিতরে একদম আমারই বিছানার পাশ ধরে কেউ নুপুর পায়ে হেঁটে যাচ্ছে। একজন মানুষ যদি নুপুর পায়ে খুব কাছ থেকে হেঁটে গেলে যেমন অনুভূতি হয়, ঠিক একই রকম অনুভূতি যেন আমারও হচ্ছে। বাড়িতে আমি পুনরায় জানাই, এমনকি বাবাকেও কয়েকদিন আমার সঙ্গে ঘুমোতে বলি। যথারীতি বাবাও আমার সঙ্গে কয়েকদিন ঘুমোয়, কিন্তু রাতের দিকে আমি ওই নুপুরের শব্দ শুনতে পেলেও বাবা কোনো কিছুই অনুভব বা শুনতে পেত না। মানে আমি যখন শব্দটা শুনতে পেতাম, আমি যখন বাবাকে ডেকে বলতাম যে আমি এই শব্দটা পাচ্ছি, বাবা উত্তর জানাতেন যে বাবা নাকি কিছুই শুনতে পাচ্ছে না। মা আমাকে পাড়ার এক দাদুর কাছে নিয়ে গিয়ে কিছু ঝাড়ফুঁক করিয়ে নিয়ে আসে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। রাত্রে আমি ওই নুপুরের শব্দ প্রতিদিনই পেতাম, তাই ওই শব্দকে এড়িয়ে চলার জন্য রাতে আমি কানে হেডফোন লাগিয়ে ঘুমোতাম। এরপর অনেক কবিরাজি, তান্ত্রিক অনেক কিছুই চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই ওই নুপুরের শব্দ আমি রাতে শুনতে পাওয়া বন্ধ হয়নি। তবে আমার দিনের বেলাতে কোনো সমস্যা হতো না, শুধুমাত্র রাতেই আমি এমন শব্দ শুনতে পেতাম, তাও আবার আমার পাশেরই রুম থেকে, কখনো বা আমার নিজেরই রুমে। কখনো এমনও মনে হতো যেন আমারই একদম পাশে কেউ নুপুর পায়ে হাঁটছে।
কোমরে এবং হাতে অনেক তাবিজ মাদুলি ইত্যাদি সব রয়েছে এবং আমি প্রতিদিন রাতে এখন হেডফোন কানে দিয়েই ঘুমোই। তবে এসব তাবিজ মাদুলির কারণে হয়তো আগের মতো আর প্রতিদিন ওই শব্দ শুনতে পাই না, কিন্তু মাঝে মধ্যেই আমি ওই শব্দ শুনতে পাই। কারোর পাশ দিয়ে হেঁটে যাওয়ার অনুভূতিও মাঝে মাঝে আমি অনুভব করতে পারি। তবে বাবার মুখে একটা কথা শুনেছিলাম, এই ঘটনার সঙ্গে ওই ঘটনার কোনো যোগসূত্র আছে কিনা তা আমি জানি না। তবে বাবার বলা ঘটনাটা হলো এমন যে আমার ঠাকুরদাদার বাবার সময়কালে ওনার দ্বিতীয় স্ত্রীর নাকি অপঘাতে মৃত্যু হয়েছিল। তবে উনি পায়ে নাকি নুপুর পরতে খুব ভালোবাসতেন। আবার আমার ঠাকুমা স্বাভাবিকভাবে মৃত্যু হলেও উনি নুপুর পরতে পছন্দ করতেন। এমনকি আমার মাও এখন নুপুর পরতে পছন্দ করে। তাই এ কথা শোনার পর আমি বেশ অবাক হয়েছিলাম। তবে একদিন হঠাৎই আরও একটা কথা আমার মাথায় আসে। আমি ভালো করে খেয়াল করে দেখি যে ওই নুপুরের শব্দ আমি প্রায় এক বছর ধরে শুনতে পাচ্ছি। আর এই এক বছর হলো আমি একটি মেয়ের সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছি। তবে এইসব ঘটনা বাবার মুখে শোনার পর আমি একদিন আমার প্রেমিককে জিজ্ঞাসা করেছিলাম ও নুপুর পরে বা নুপুর পরতে ভালোবাসে কিনা, কিন্তু ও বলেছিল ও নুপুর পছন্দ করে না। তবে আমি জানি না এই ঘটনার সঙ্গে এর কোনো যোগসূত্র আছে কিনা, বা হতেও পারে। এই নুপুরের আওয়াজ আমার অবচেতন মনের কল্পনা, যা শুধু আমিই শুনতে পাই। সত্যি বলতে এরপরে অনেক কবিরাজি, অনেক তান্ত্রিক দিয়ে, অনেক পুরোহিত দিয়েও আমার বাড়িতে পুজো অর্চনা করানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এর কোনো সুরাহা আমরা পাইনি। মানে এই শব্দ আমি কেনই শুনতে পাই, বা আমি একমাত্র কেন এই শব্দ শুনতে পাই, বা এর সাথে এই দুটো ঘটনার কোনো মিল রয়েছে কিনা তা আমি এখনো জানি না। তাই এই ঘটনা তোমাদের শেয়ার করলাম, আমাকে অবশ্যই জানিও কিন্তু এই ঘটনা কেন হচ্ছে। যদি কারো জানা থাকে তা প্লিজ আমায় কমেন্ট করে জানিও। তো এতক্ষণ আমরা আমাদের এই ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভয়ানক একটি ঘটনা এবং এমন ঘটনা আমি তো এই প্রথম শুনলাম। আপনারা কেউ শুনেছেন কি না তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং ঘটনাটি কেমন লেগেছে তাও কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সবার প্রথমে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM আমাদের প্রত্যেকটি এপিসোড আপনিই প্রথম পেতে পারেন। এবং আপনাদের সাথে কোনো ঘটে যাওয়া যদি ঘটনা থেকে থাকে বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া কোনো যদি ঘটনা থেকে থাকে, তা আপনারা আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমাদের পাঠাতে আমাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পডকাস্ট করে শোনাব। তো চলো আজকের পরবর্তী ঘটনায় যাওয়া যাক। আজকের এই ঘটনাটি আমরা সংগ্রহ করেছি রাজু দাসের কাছ থেকে। ঘটনাটি কোনো ভৌতিক না হলেও মানুষের খারাপ কিছু কর্মকাণ্ডের একটি বড় উদাহরণ এই ঘটনাটি। যাই হোক, উনি যেভাবে আমাদের বলেছিলেন ঠিক সেইভাবেই তোমাদের কাছে তুলে ধরলাম। আমি এই ঘটনাটি শুনেছিলাম আমার দাদুর কাছ থেকে। এই ঘটনা আজ থেকে অনেক বছর আগের, মানে ওই দাদুর সময়কালের। তো উনি যেভাবে আমাকে বলেছিলেন ঠিক একই রকমভাবে তোমাদের শোনাচ্ছি। আমি তখন অনেক ছোট। তৎকালীন সময়ে গ্রামের মানুষের দারিদ্রতা ছিল খুব বেশি। সাধারণ মানুষ ঠিকমতো তেমন খেতে পেত না। ভিক্ষাবৃত্তি করেই দিন চলত অনেকেরই। এমনই একজন ভিক্ষুক দরিদ্র মহিলা ছিলেন আমাদেরই গ্রামে। তৎকালীন সময়ে প্রত্যেক মানুষের আর্থিক অবস্থা ভালো না থাকায় ভিক্ষুকেরাও ঠিকমতো ভিক্ষা পেত না। তবে মানুষের প্রতি আন্তরিকতা ছিল অপরিসীম। টাকা পয়সা ভিক্ষা না দিতে পারলেও দুমুঠো খেতে দেওয়ার সাধ্য মানুষের ছিল। আমাদেরই গ্রামে একজন ঠাকুমা থাকতেন। স্বামী অকালে মারা যাওয়ায় দুই ছেলে এক মেয়েকে নিয়ে ভিক্ষা করেই দিন চালাতো ওই বুড়ি। দিনের যে কোনো সময় ওই ঠাকুমা যখন আমাদের বাড়িতে ভিক্ষা চাইতে আসতো, তখনই খাবারের জন্য কোনো না কোনো খাবার চেয়ে নিয়ে যেতেন। বাবা ওই বৃদ্ধাকে খুব ভালোবাসতেন। বাড়িতে এলেই যৎসামান্য দেওয়ার চেষ্টা করত, কিন্তু মা ছিলেন একটু খিটখিটে। ওই বৃদ্ধাকে সহ্য করতে পারতেন না। আর তার কারণ অবশ্য একটা ছিল বটে। ওই বৃদ্ধা দারিদ্রতার অভাবে টুকটাক কোনো কিছু জিনিস বাড়ি থেকে লুকিয়েই নিয়ে চলে যেত। তাই মা ওই বৃদ্ধা ঠাকুমা আমাদের বাড়িতে এলে সবসময় নজরে রাখতেন। এমনই একদিন সন্ধ্যাবেলায় হঠাৎ ওই ঠাকুরমা এসে উপস্থিত হন। মা তখন সামনেই ছিলেন না, বাড়িতে ভেতর থেকে কোনো কাজ করছিলেন। বাবা সামনের দোলান কোঠায় বসে জাল সরাচ্ছিলেন, আর তার ঠিক পাশেই বসেছিলাম আমি। বাবাকে দেখতে পেয়ে কয়েকটা পয়সা ও খাওয়ার জন্য কোনো কিছু চেয়ে বসলেন। সময়টা তখন পৌষ মাস, নতুন বছরে নতুন খাওয়া দাওয়া পিঠে পুলি হচ্ছিল। তাই বাবা ওই ঠাকুমাকে আজকে এখানে থেকে খাওয়া দাওয়া করে যেতে বলেন। এ কথা শুনে ঠাকুরমা বিশাল খুশি হন। খানিকক্ষণ বাদে মা এ কথা জানতে পারলে কিছুটা রাগ করেন বটে।
তারপর যথারীতি পিঠে পুলি তৈরির কাজ শুরু হয়। তৎকালীন সময়ে যৌথ পরিবার থাকায় এইসব পিঠে পুলির অনেক পরিমাণ করতে হতো। ওই ঠাকুমা বসেছিলেন আমাদেরই রান্নাঘরে। একটি বাঁশের খুঁটিতে উনি হেলান দিয়ে বসেছিলেন। পিঠে তৈরির কাজ তখন কিছুটা এগিয়েছে। প্রথমে উনুনে কয়েকখান পিঠে তৈরি করে বাড়ির সবাইকে এবং ওই ঠাকুমাকে কয়েকটি খেতে দেওয়া হয়। কিন্তু তখনই ওই ঠাকুমা লুকিয়ে কয়েকটা পিঠে তার আঁচলে লুকিয়ে নেওয়ার সময় মা হঠাৎই দেখতে পেয়ে যায়। এই নিয়ে মা ঠাকুমার উপর খুব রেগে যান। তারপর মায়ের কিছু কথাবার্তা শুনে উনি অপমানে ঠাকুমা ওই দিন আমাদের বাড়ি ছেড়ে চলে যায়। তবে এখানে একটা বড় সমস্যা হয়ে যায়। পিঠে তখনও পুরোপুরি তৈরি হয়নি, সবেমাত্র শুরু হয়েছিল। আর ঠাকুমা রেগে চলে যাওয়ার পর থেকে যতবারই পিঠে তৈরি করার জন্য কাঁচা পিঠে উনুনে চাপানো হয়, ততবারই কাঁচা পিঠে আর পরিপক্ক হয়ে ওঠে না। একটা পিঠে যতটা সময়ের মধ্যে পরিপক্ক হয়ে ওঠার কথা, তার থেকেও অনেক বেশি সময় ব্যয় করা হলেও কাঁচা পিঠে কোনোভাবেই পরিপক্ক হয়ে ওঠে না। যতই উনুনের আঁচ বাড়িয়ে পিঠে তৈরি করার প্রক্রিয়া বাড়ানো হোক না কেন, কোনোভাবেই যেন কাঁচা পিঠে আর পরিপক্ক হচ্ছিল না। বহুবার চেষ্টা করা সত্ত্বেও কোনোভাবেই কাঁচা পিঠেগুলো আর ভালোভাবে তৈরি করা গেল না। অবশেষে সবকিছু ফেলে দিতে হলো। তবে ওই সময় বাবা একটা কথা বলেছিল আমায়। ওই ঠাকুমার বাবা ছিলেন একজন গুণিন। উনি তৎকালীন সময় এই মন্ত্রবিদ্যায় বেশ পারদর্শী ছিলেন, আর ওনার কাছ থেকেই ঠাকুমার এইসব মন্ত্রবিদ্যা শিখেছিলেন। তৎকালীন সময়ে এমন কিছু মন্ত্রবিদ্যা প্রয়োগ করা হতো যার ফলে কোনো কিছু খাবার রান্না করে খাওয়ার উপযুক্ত করার যতই চেষ্টা করা হোক না কেন, কোনোভাবেই ওই খাওয়ার উপযুক্ত হয়ে উঠবে না। তবে যতক্ষণ না পর্যন্ত যে ব্যক্তি এই মন্ত্র প্রয়োগ করেছে সে পুনরায় অন্য একটি মন্ত্র প্রয়োগ করে এই প্রক্রিয়াটি ধ্বংস করছে, ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই ওই খাবার রান্না হয়ে উঠবে না। আর ওই দিন ঠাকুমা তার অমন ব্যবহারের দরুন মায়ের কাছে বকা শুনে রেগে গিয়ে ওই মন্ত্র চালনা করে আমাদের ওই দিনের পিঠে তৈরি করার প্রক্রিয়া বন্ধ করে দিয়েছিলেন। আর ঠাকুমার অমন বিশ্রী ব্যবহারের জন্য মা ওনাকে খুব বকাবকি করেন এবং ওনার উপর খুব রেগে গেছিলেন। এবং আমাদের বুঝতে বাকি থাকেনি যে এমন কাজ কে করেছিলেন। এই ঘটনার পর থেকে প্রায় এক মাস ওই ঠাকুমা আমাদের আর বাড়িমুখ হয়নি। তবে এক মাস পর যেদিন ঠাকুমা আবারও আমাদের বাড়িতে এসেছিল, ওই দিন ঠাকুমার উপর মা রেগে গিয়ে অনেক বকাবকি করেছিলেন। কিন্তু বৃদ্ধা এইসবের কোনো কিছুই উনি করেননি বলে পুরোটা এড়িয়ে যান।
তবে এই ঘটনা প্রথম হলে হয়তো আমরা সত্যি এড়িয়ে যেতাম, কিন্তু আমাদের গ্রামে অনেকেরই মুখে তৎকালীন সময় শুনেছিলাম ওই বৃদ্ধা যাদেরই বাড়িতে খাবারের কোনো কিছু হওয়ার সন্ধান পেত তাদেরই বাড়িতে গিয়ে এমন অপকর্ম ঘটিয়ে আসতো। তাই কোনো বাড়িতে বিশেষ কোনো কিছু হলে ওই বৃদ্ধার ডাক তেমন আসতো না। তো এই ছিল একটি অস্বাভাবিক ঘটনা যার কোনো ব্যাখ্যা অথবা কোনো কারণ নেই, যা আমাদের সাথে ঘটে গেছে। এমন অনেক ঘটনা রয়েছে যার কোনো ব্যাখ্যা নেই। তো আমার এই ঘটনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং এমন কোনো ঘটনা তোমাদের সাথে ঘটেছে কিনা তাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এতক্ষণ আমরা আমাদের ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যি খুব ভয়ানক ঘটনা, মানে ঘটনাটি ভৌতিক না হলেও এমন ঘটনা আমরা প্রায়শই শুনে থাকি আমাদের গ্রামে ঘরে। বিশেষ করে যাদের বাড়ি গ্রামের দিকে তারা এমন ঘটনা শুনবেন, কারণ এমন ঘটনা প্রায়শই হয়ে থাকে গ্রামের দিকে। তো আমি তো এই ঘটনাটি মানে প্রথম শুনিনি, এর আগেও শুনেছি, কিন্তু আপনারা কেউ এমন ঘটনা শুনেছেন কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং যদি কেউ শুনে থাকেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং সেই ঘটনাটি আমাদের পাঠিয়ে দিন। আর আপনাদের একবার মনে করিয়ে দিই, আপনাদের সাথে যদি ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে থাকে বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে যদি ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে থাকে তা আমাদের পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেল আইডিতে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের পরবর্তী এপিসোডে পডকাস্ট করে শোনাবো। আর আপনারা জানেন যে এটা আমাদের 48 নম্বর এপিসোড এবং আমাদের 50 নম্বর যে এপিসোডটি আসতে চলেছে সেই এপিসোডটি কিন্তু একটি জমজমাট এপিসোড হতে চলেছে এবং এপিসোডটি অনেকটা বড় একটা এপিসোড হতে চলেছে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে, তাই আপনারা প্রত্যেকে শুনুন এবং এর সাথে সাথে আমাদের আগামীকালকের মানে রবিবারের আসা ঘটনাটিও শুনুন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং আপনারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের লেটেস্ট এপিসোডগুলির লিঙ্ক পেয়ে যাবেন এবং তারই পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও পেয়ে যাবেন, যেখানে আপনারা ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন। এবং আমাদের একটি নতুন ফেসবুক পেজের লিঙ্কও রয়েছে, আপনারা আমাদের এই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন এমনই ঘটনা পাওয়ার জন্য। আর তারই পাশাপাশি আপনারা জানেন যে অনেকেই আছেন যারা আমাদের ঘটনাগুলি শুনছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তো তাদের কাছে অনুরোধ, সবার প্রথমে আমাদের নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দিন, যাতে আমাদের প্রত্যেকটি এপিসোড আপনারা পেতে পারেন। এবং যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আশা করি এতক্ষণে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফেলেছেন।